হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানায়, আর তারই একটু একটু তোমাদেরকে ভিডিও তুলে ধরবো। প্রচুর ভিড়, আর এখন বাজে 1টা, আমরা 1টার সময় এসে পৌঁছালাম। চলো তোমরা দেখতে থাকো, আমাদের অনেক লোকই এসেছে। চলো আগে পাখি থেকে শুরু করি। সিয়াদিদের সবাই চলে এসেছে, চলো।
দুটো করে দুটো কালো
ওই ময়ূর তো,
ময়ূর তো, এই ময়ূরটা দেখ, ওটা কি ময়ূরই তো বাচ্চা। তো কি খাও হোক কি খাও হোক,
আমরা এবার দেখবো লায়ন। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো, হাট লেজ নাড়ছে ওই তো,
ওটা এটা কিছু একটা কিছু ফিট করে দিয়েছে।
তাও
একটাই আছে।
ভিড়টা দেখো, স্যাটারডেতেও ভিড়। মুনিয়া কি দেখলি এতক্ষণে?
তাড়াতাড়ি খুলে দে, আমি হাতে রাখতে পারবো না বেশিক্ষণ।
সিংহ দেখেছিস? ওই তো রে। চলো একটা সুন্দর পাখি দেখো, এই পাখিগুলো কি কিউট না? এই দেখো, এই পাখিগুলো খাবার। চলো সামনে সামনে চলো, সামনে চলো। হ্যাঁ, এই পাখিগুলো খুব সুন্দর তো, কি কিউট। আর ওপরে দেখ, হ্যাঁ,
ও মা, আর একটা ছোট আছে।
আর ওপরে দেখ লাল পাখিগুলো কি পাখি ওগুলো, ওই যে।
দেখো ছোট।
হ্যাঁ, ওর আবার ঘরও করা আছে। আমি তো ভিডিও করতে পারছি না ঠিক করে, হাতে ব্যাগ না। চ,
কি বলে বলতো এটাকে? অস্ট্রিচ। হ্যাঁ, কুটুসও বললো।
ওমা, ওই দেখো।
বল। জলহস্তিরা রোদ খাচ্ছে বসে বসে।
ওই সে ওই দিকটাই দেখতে পাবি না, এখানটাতেই চলায়। ওই দিকটা আবার উঁচু হয়ে যাচ্ছে তো।
সেটাই এবার দেখতে পেলি?
তুই ফটো তুলবি তো আয়।
দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। শুধু ভিড় চিড়িয়াখানায় দেখার মতো, যেন সেই এর মতো লোক হয়েছে।
সাইডে দাঁড়া না।
ও তো কুকুরের মতোই দেখতে শিয়ালটা।
নেকড়ে নেকড়ে। আর এত মুনিয়া কোথা গেলি রে? চলো তো হবে কি আবার আলাদা হবে? জঙ্গলি কুকুর।
আর ওই ছোটটা কি? ওই ছোটটা কি গো?
ওটা এ নেউল।
ও তো কাঠবিড়ালি।
আর ওই জন্য টাইগার কি দেখা যাচ্ছে? এই টাইগার দেখা যাচ্ছে, টাইগার দেখা যাচ্ছে। ভালোই বাঘটা বোঝা যাচ্ছে সামনে। রোদ খাচ্ছে, আবার রোদ খাচ্ছে। এই এবার ভালো আসছে। হাই যা তুলেছে।
বন্ধুরা, তোমরা আর যেই দিনই চিড়িয়াখানায় আসো না কেন, স্যাটারডে আর সানডে যদি ভিড়ের ঠেলা খেতে চাও, ভিড়ের গুঁতো, তাহলে এসো। আমরা কিন্তু এসে অতটাও মানে এই ভিড় দেখে ভালো লাগছিল না। বেশি লোক ভালো, কিন্তু আজকে যেন ভীষণভাবে গ্যাদারিং। তো চলো একটু জায়গা খুঁজে আমরা বসে খাওয়া দাওয়া করবো।
চলো, অনেক বাঘ সিংহ সব দেখা হলো, পাখি দেখা হলো, আউল ইয়ে ফক্স দেখা হলো। এবার খাওয়ার জায়গা খুঁজি আমরাও খেতে বসবো। এ বাবা, একটা জায়গা খুঁজে পাওয়া গেছে। গেছি আমরা। মুনিয়া কি খাচ্ছ তুমি? মুনিয়া কি খাচ্ছে? তরকা, তরকা পরোটা মণিমা এনেছে, আলুর দম পরোটা, বাঁধাকপি। বাবা এদের ডিম এনেছে অনেক।
তরকা, ঘুগনি, আলুর দম, পরোটা।
আবার কি যে ঘুগনি, পরোটা, আবার কি আছে?
কড়াই কি আছে? ওটা পরে খাবে, বিকালবেলা রাখো।
হ্যাঁ দেখে নি, দেখে নি, দেখাও।
ও কড়াই চেটটা দেখে যাও। এখন একবারে তো
ও আবার কড়াই, ও আচ্ছা আচ্ছা, কড়াই আবার আলাদা সেদ্ধও আছে, আবার ঘুগনিও আছে।
সেদ্ধ না ছেঁকছি।
খেয়েছি।
ও পরোটার ডাব্বাটা খুলে একটু।
এখানে পরোটাও আছে। আমি একটু ভাত খেয়ে ফেলেছি, আমার তো ডিম ফুলকপি আর হচ্ছে গিয়ে ভাত। চলো মুনিয়া, ভালো লাগছে পরোটাটা খেতে? খাও। এগুলো কি গাঁদা গো? গাঁদা না কি?
এটা গাঁদা না, এটা ক্যালেন্ডুলা। আমার এই হলো, এই অরেঞ্জটা আছে আমার।
অনেকটা দেখতে ভালো লাগছে হলুদটা।
ওটা ডায়ান্থাস, ওইটা ডায়ান্থাস।
সেইটা দেখো, সেটা চেরির মতো ওটা।
খাওয়া দাওয়া করে ভীষণভাবে ক্লান্ত, ঢেকুর তুলছে, দেখতেই পাচ্ছি।
আমরা একটু দেখতে আসলাম লেপার্ড, ওই যে ওখানে দেখতে পাচ্ছ, শুয়ে আছে। গন্ডার, ওই যে
আইটেম নাই
সামনে এসেছে গন্ডার, পুরো সামনেই চলে এসেছে। চলো আবার অন্য খাওয়া দাওয়া করার পরে একদম মানে হাঁটা চলা যাচ্ছে না। গন্ডার দেখলাম, যে হাঁ করেছে এটা সে
এই ওখানে যেতে একটা হাত বাড়া, এমনি নড়ছে চলছে।
কুমির হাঁ করে আছে। বকটা, এই বকটা কি ভয় করছে? ওই চোখ দিয়ে চাক তাকিয়েও আছে, রোদ খাড়ছে। অনেকে ভাবছে নকল, ওটা পুরো মনে হবে যেন মরে গেছে। অনেকগুলোই হরিণ আছে। সবাই হরিণটা আবার কি খাচ্ছে? ওই যে ছোট্ট দেখা যাচ্ছে ওখানে।
মহিলা মন্ডলেরা বসতে পেয়েছে এতক্ষণ পর, এটাও কিন্তু সুন্দর জায়গা। কেন স্নেহা ভালোই হাঁটে। তাড়াতাড়ি চলো চলো চলো। কেমন কালার বলো তো? জেব্রা ক্রস, ওই যে গিরগিটি, মাংকি, হ্যাঁ মাংকি।
ওই বাড়িটাতে কে থাকে?
দেখেছিস দেখেছিস গরিলা দেখবি আয়। এই দেখ কুট্টুস, টাটা টাটা করে দে কুট্টুস। ওই দেখ এবার গা চুলকাচ্ছে, বুঝতে পারছে না, ভাবছে কি ব্যাপার। দেখ মুখটা কেমন করে আছে। শুভ দুপুর বন্ধুরা, আজকে এসেছিলাম চিড়িয়াখানায়, প্রচুর প্রচুর ভিড়। দেখো খালি কত ভিড়, যে যা পারে ঘুরছে, খাচ্ছে, খেলছে, সবকিছু দেখছে। হ্যাঁ ল্যাজ ঝোলা পাখি, মুরগি পাখি। এই মুরগি পাখিগুলো কিন্তু বেশ মানে মুরগির মতোই লাগবে খেতে, তাই না? হ্যাঁ,
এগুলো কখন দেখলি তুই?
গ্রে কালারের দেখেনি তো।
এই জালের ভেতর দিয়ে না ভালো ছবি আসে। কি খাচ্ছে, দানা পানি দিয়েছে, মানে পড়ে যাবে, পড়ে ভুল। এটাকেই লোক ভিডিও করে এই নাটক করছিল সব। এই যে ওই যে ওইটা, এই যে ভেতর দিক দিয়ে মানুষ চলে যাবে, এইটা এইটা এবারে চালু করেনি আর কি। বাইরে পাখি উড়বে আর খাঁচার মধ্যে মানুষ থাকবে, তাই তো? প্রবেশ গেট এটা কিন্তু বন্ধ, আমরা এটাই দেখে এসেছিলাম, কিন্তু এটা বন্ধ দেখেই এসেছিলাম যে ভেতর দিয়ে মানুষ থাকবে আর বাইরে পাখি উড়বে, কিন্তু এটা বন্ধ দেখছি। এই যে খাঁচার ভেতর দিয়ে পাখি উড়ছে। আসলে এত ভিড় হয়, পাখিই তো এখানে নেই। ওই যে টিয়া পাখি আছে। ওয়ার্ল্ডে যাচ্ছি। ও বাবা, একদম সামনে চলে এসেছে দেখ মুন্না। এই দেখ কি বড় গোলা, দেখো কত বড় জিরাফ। সামনে আয় মানা, পা গুলো দেখবি। দেখ গোলা দেখ খালি, দেখ এই দেখ চলে গেল। উইয়া দেখতে পাচ্ছিস? সামনে যা, সামনে যা। ওই দেখ কিরম, দেখো ভিডিও ভালো করে দেখ। ওই দেখ গোলাপটা দেখেছিস? না, ওরা দেখতে পাচ্ছে ওখান থেকে, বসে পড়েছে।
সেও আসেনি। আমি
কি বড় গোলাপ! তোল গোলা, তোল, ওপর দিকে তোল, ওপর দিকে তোল গলা।
ভাই।
এইটা নাচ দেখাচ্ছে, হেভি লাগছে।